আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে কম্পিউটার কিভাবে ডেটা রিপ্রেজেন্টেশন করে থাকে, how computers represent data. Computer কিভাবে ডেটা রিপ্রেজেন্টেশন করে থাকে বিষয়টি বুঝতে হলে একটু number সিস্টেমের দিকে নজর দিতে হবে। সুতরাং number system কি? খুব সহজভাবে বলতে গেলে বলা যায় যে number system হচ্ছে সংখ্যা গণনা পদ্ধতি। আমাদের সংখ্যা পদ্ধতিতে আমরা শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় সংখ্যাসমূহ ব্যবহার করে থাকি। একটু লক্ষ্য করলে দেখবেন উল্লেখিত সংখ্যা দিয়ে আমরা আমাদের বাস্তব জীবনের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এখানে শূন্য থেকে নয় পর্যন্ত সর্বমোট দশটি সংখ্যা আছে। তাহলে আমাদের সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে দশ। এই দশটি সংখ্যা দিয়ে আমরা আমাদের প্রয়োজনীয় সকল ক্ষেত্রে দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। আমাদের ব্যবহৃত দশ বেস বিশিষ্ট সংখ্যা পদ্ধতিকে বলা হয় ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এবার আমরা আসি কম্পিউটারের সংখ্যা পদ্ধতি বা number সিস্টেমের দিকে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কম্পিউটারের কাছে সবই সংখ্যা, number, letter, punctuation মার্ক, শব্দ, ছবি, কম্পিউটার প্রদানকৃত নির্দেশনা সবই হচ্ছে number বা সংখ্যা। কিন্তু কম্পিউটারের এই number বা সংখ্যা মানুষের ব্যবহৃত number বা সংখ্যার এর মতো নয়। তাহলে কম্পিউটার কি ধরনের সংখ্যা পদ্ধতি বা number system ব্যবহার করে থাকে? কম্পিউটারের number system বা সংখ্যা পদ্ধতি বোঝার জন্য আমরা একটু data এর দিকে যাই। কম্পিউটারের সকল data উপস্থাপন করা হয়ে থাকে কম্পিউটারের transistor এ স্থিত electronic switch এর মাধ্যমে। আর এই electronic switch এর দুটি স্টেট বা অবস্থা আছে। একটি switch হচ্ছে অন স্টেট এবং অপরটি হচ্ছে অফ স্টেট। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, এই switch এর অফ ও অন অবস্থা বা স্টেট দুটি নিউমেরিক সংখ্যা উপস্থাপন করে থাকে। তাহলে চলুন দেখা যাক, যখন switch অফ থাকে তখন এটি জিরো রিপ্রেজেন্ট করে থাকে, যখন switch অন থাকে তখন এটি ওয়ান রিপ্রেজেন্ট করে থাকে। সুতরাং এখানে দুইটি সংখ্যা শূন্য এক দেখা যাচ্ছে, অর্থাৎ জিরো এবং ওয়ান। তাহলে কম্পিউটারের সংখ্যা পদ্ধতি বা number সিস্টেমের বেস হচ্ছে টু, যেটিকে binary number system বলা হয়ে থাকে। আর কম্পিউটারের binary number system ব্যবহার করে যে কোনো সংখ্যা বা number, letter, punctuation মার্ক, শব্দ, ছবি, এমনকি কম্পিউটারের প্রদানকৃত নির্দেশনা সবই binary number system ব্যবহার করে করা হয়ে থাকে। বোঝার সুবিধার জন্য কিছু ডেসিমাল সংখ্যা এবং এই ডেসিমাল সংখ্যার বাইনারি অবস্থা বা স্টেট আপনাদের সামনে তুলে ধরছি।
Thank you so much for watching this video clips, and please subscribe my channel for further information.